তো নমস্কার বন্ধুরা, আমি সুনীল মাহাতো আর আপনারা দেখছেন technical Sunil ইউটিউব চ্যানেল। তো লক্ষীর ভান্ডার প্রকল্পে নতুন আবেদনকারী মহিলাদের টাকা কবে থেকে দেওয়া হবে? হ্যাঁ, আজকে এই ভিডিওটাই আমি এই প্রশ্নটার উত্তর আপনাদেরকে জানাবো। তো দেখুন, লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদন করা আপনাদের প্রায় দুয়ারে সরকার ক্যাম্প থেকে আজ প্রায় তিন মাস হয়ে গেল, এখনও পর্যন্ত আপনাদের কারো অ্যাকাউন্টে কিন্তু টাকা আসেনি। যারা পুরনো তারা তো প্রতি মাসেই প্রতি মাসে পেয়ে আসছে, কিন্তু নতুন যারা আবেদন করলেন তারা কবে থেকে টাকা পাবে? তারা এখনও পর্যন্ত টাকা পাননি। তো কি বলছে নবান্ন তরফ থেকে, কি আপডেট দিয়েছে নতুনদের উদ্দেশ্যে, সেই সমস্ত কিছু আপডেট নিয়ে আজকের ভিডিওতে আমি আলোচনা করব। তবে তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি ভিডিও ভালো লাগে তো ভিডিওটাকে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলে প্রথম থাকলে সাবস্ক্রাইব করবেন, তো এই ধরনের ছোট্ট ছোট্ট আপডেট পাওয়ার জন্য বেল আইকন ক্লিক করে রাখবেন। তো আপনারা জানেন যে দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসের শেষ সপ্তাহে আমাদের রাজ্যে কিন্তু দুয়ারে সরকার ক্যাম্প বসেছিল। এই দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষীর ভান্ডার প্রকল্প, যেটা আমাদের রাজ্যে এখন সবথেকে জনপ্রিয় প্রকল্প, এই লক্ষীর ভান্ডার প্রকল্পে প্রায় রেকর্ড সংখ্যক মহিলা আবেদন করেছিলেন, যা সরকারি রিপোর্ট অনুসারে প্রায় তিন লক্ষ মহিলা যারা লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছিলেন। এর সাথে সাথে বিভিন্ন যে বিডিও অফিস আছে, সেই বিডিও অফিস থেকে আরও প্রায় দু লক্ষ মহিলা আবেদন করা ছিল। তাহলে টোটাল দু লক্ষ আর এদিকে তিন লক্ষ মানে পাঁচ লক্ষ মহিলা আছে যারা নতুন লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করেছে। তো এই যে পাঁচ লক্ষ মহিলা আছে, এদের লোক টাকাটা মানে কবে থেকে এদের অ্যাকাউন্টে টাকা আসতে শুরু করবে? এরা যে আবেদন করলো, তো এদের আবেদনের যে অ্যাপ্লিকেশান ফর্মটা বা অ্যাপ্লিকেশানটা, সেটা এখন কী রকম অবস্থায় আছে, সরকার এটা নিয়ে কি প্রসেস করছে, বা কি সরকারকে যখন এটা নিয়ে প্রশ্ন করা হচ্ছে যে নতুন আবেদনকারীদের কবে থেকে টাকা দেওয়া হবে, তা নিয়ে নবান্ন তরফ থেকে কি উত্তর দেওয়া হচ্ছে বা নবান্ন কি বলছে নতুন আবেদনকারীর উদ্দেশ্যে, সে সমস্ত কিছু আপডেটেই আমি আপনাদেরকে এই ভিডিওতে জানাচ্ছি। তো দেখুন, নতুন আবেদন করা প্রায় আপনাদের তিন মাস হতে চললো। এটা মে মাসের প্রথম এক তারিখ আজকে। আজ আপনারা অ্যাপ্লাই আবেদন করেছিলেন জানুয়ারি মাসের শেষ সপ্তাহে, তো এটা মে মাস, তিন মাস হতে চললো। তো যদি নতুনদের উদ্দেশ্যে যখনই সরকারকে কোনো কিছু জিজ্ঞাসা করা হচ্ছে যে লক্ষীর ভান্ডার প্রকল্পে নতুন যারা আবেদন করলেন তারা কবে থেকে টাকা পাবে, তার উত্তরে কিন্তু নবান্ন তরফ থেকে একটাই উত্তর আসছে, যেটা হলো যে এখন এই যে পাঁচ লক্ষ নতুন আবেদন করেছেন তাদের ডকুমেন্টস ভেরিফাই বা ডকুমেন্টস যাচাইয়ের প্রসেস চলছে। যখনই তাদের যাচাই প্রসেস কমপ্লিট হবে তখন থেকেই তারা টাকা পাতে শুরু করবে।
তো দেখুন, এই যে আপডেটটা আসছে, তো এই আপডেটের পর ডকুমেন্টস যাচাই হচ্ছে কি না তা নিয়ে যখন আমি অনলাইনে আপনার স্ট্যাটাস চেক করছি, সেই স্ট্যাটাসে কিন্তু দুটো পদ্ধতি দেখাচ্ছে। একটা হলো, এখনও আপনারা যদি স্ট্যাটাস চেক করতে করেন তাহলে আপনারা দেখবেন আপনারা যারা নতুন আবেদন করেছেন বেশিরভাগই স্ট্যাটাসে আপনাদের দুটো অপশানেই দেখা যাচ্ছে। একটা ফর্মটা আপনার টেম্পোরারি সেভ হয়েছে, আর দ্বিতীয় অপশানে ফর্ম সাবমিট হয়েছে। তাহলে যে সরকার থেকে যেটা জানানো হচ্ছে বা নবান্ন তরফ থেকে যেটা জানানো হচ্ছে যে লক্ষীর ভান্ডার প্রকল্পে নতুন যারা আবেদন করলেন তাদের ফর্ম যাচাই পদ্ধতি চলছে। তো যাচাই মানে ভেরিফাই, তো ভেরিফাই প্রসেস কিন্তু এখনও সেরকমভাবে শুরু হয়নি। কারণ আমার ডিস্ট্রিক্ট, আমি পুরুলিয়া থেকে বিলং করি, তো আপনারা কে কোথার থেকে বিলং আছেন সেটা আপনারা কমেন্টসে জানাবেন যে আপনাদের কোনো ডিস্ট্রিক্টে যদি যাচাই পর্ব শুরু হয়েছে বা আপনাদের ভেরিফাই কমপ্লিট হয়ে গেছে, অ্যাপ্রুভ হচ্ছে, এরকম যদি আপনাদের হয়ে আছে কারো, তাহলে অবশ্যই আপনারা আমাকে নিচে জানাবেন কমেন্ট বক্সে। তাহলে আমি তাহলে আমি আপনাদের ওই কমেন্টসের মাধ্যমেই অন্য আরেক ভিডিওর মাধ্যমে জানাবো যে ওই ডিস্ট্রিক্টে এখন ভেরিফাই প্রসেস শুরু হয়েছে। তো আমি যতদূর মনে ভাব করি যে পুরুলিয়া ডিস্ট্রিক্টের সাথে সাথে দক্ষিণবঙ্গে যেসব জেলাগুলো আছে, পুরুলিয়া, বাঁকুড়া, মেদিনীপুর, এগুলোতে কিন্তু এখনও পর্যন্ত ভেরিফাই প্রসেস শুরু হয়নি। সরকার বলছে যে ডকুমেন্টস যাচাই পদ্ধতি চলছে, কিন্তু এখনও যাচাই পদ্ধতি শুরু হয়নি। আর আমি পুরুলিয়ায় যখন স্ট্যাটাস যখনই চেক করছি তখনই দেখুন দুটো অপশান আসছে। একটা দেখুন এখানে আছে টেম্পোরারি সেভ হয়েছে, আর দ্বিতীয় যে অপশানটা আছে সেটা হলো আপনার যে ফর্মটা সেটা ফাইনালি সাবমিট হয়েছে। এই দুটো অপশান আসছে। ভেরিফাই যে প্রসেস যেটা ডিস্ট্রিক্ট লেভেলে হয় সেই প্রসেসটা কিন্তু এখনও পর্যন্ত শুরু হয়নি। এটা পুরুলিয়া ডিস্ট্রিক্ট। আপনার যদি কোনো ডিস্ট্রিক্টে ভেরিফাই প্রসেস শুরু হয়েছে তাহলে অবশ্যই আপনি নিচে আমাকে জানাবেন, তাহলে আমি বিভিন্ন যে আমার যে ভিউয়ার্স আছে বা দর্শক আছে তাদেরকে আমি জানাতে পারবো। আপনি কোন ডিস্ট্রিক্ট থেকে বিলং করে সে ডিস্ট্রিক্টের নাম লিখবেন, এবং যদি আপনার ভেরিফাই বা অ্যাপ্রুভ হয়ে গেছে তো অবশ্যই আপনি লিখবেন যে আমার অ্যাপ্রুভ হয়ে গেছে, এই ডিস্ট্রিক্টে এখন অ্যাপ্রুভ চলছে। তাহলে আমি অবশ্যই জানতে পারবো এবং সেটা জানাতে পারবো। তো আমি আপনাদেরকে জানাচ্ছি যে পুরুলিয়া ডিস্ট্রিক্টের সঙ্গে সঙ্গে বাঁকুড়া, মেদিনীপুর, হাবড়া যেসব ডিস্ট্রিক্টগুলো আছে দক্ষিণবঙ্গের যেগুলো, সেই জেলাগুলোতে কিন্তু এখনও পর্যন্ত ভেরিফাই প্রসেস শুরু হয়নি। কবে হবে এ নিয়ে কোনো সেরকম কিছু বলা নেই। তবে যখনই নবান্ন তরফ থেকে কোনো কিছু সাংবাদিক সম্মেলন করা হয় এবং সেখানে যখন নতুন যারা আবেদন করলেন তাদের নিয়ে যদি কোনো প্রশ্ন করা হয় তখন সরকারের তরফ থেকে যে উত্তরটা আসে সেটা একটাই উত্তর আসে যে এখন নতুন যে পাঁচ লক্ষ আবেদন করেছেন তাদের ডকুমেন্টস যাচাইয়ের পদ্ধতি চলছে, যাচাই কমপ্লিট হলেই আপনারা টাকা পাবেন। তো কবে এই যাচাই কমপ্লিট হবে তা নিয়ে সরকার এখনও পর্যন্ত সেরকম কিছু কিন্তু ঘোষণা করেননি বা নবান্ন তরফ থেকে সেরকম কিছু ঘোষণা করা হয়নি। এবং যাচাই কোন ডিস্ট্রিক্টে হচ্ছে সেটাও কিন্তু ক্লিয়ারলিভাবে বলা হয়নি এখনও, কারণ আমি যে ডিস্ট্রিক্টগুলো বিলং বিলং করি পুরুলিয়াতে এখনও যাচাই শুরু হয়নি, অন্য কোনো ডিস্ট্রিক্টে যাচাই শুরু হচ্ছে কি না জানি না। তবে যদি যাচাই শুরু হয় বা ভেরিফাই অ্যাপ্রুভ হয়ে গেছে আপনার কোনো ডিস্ট্রিক্টে, তো অবশ্যই আপনারা নিচে আমাকে জানাতে পারেন। তো thank you বন্ধুরা, ধন্যবাদ। আজকের ভিডিও এতদূর পর্যন্তই ছিল। লক্ষীর ভান্ডার যারা আপনারা নতুন আবেদন করলেন তাদের এখনও সরকারের তরফ থেকে একটাই জানানো হচ্ছে যে ফর্ম আপনাদের যে অ্যাপ্লিকেশন সেগুলো যাচাই চলছে, যাচাই হলে টাকা পাবেন। কবে যাচাই হবে তা নিয়ে এখনও কোনো খবর নেই। Thank you, ধন্যবাদ।